হ্যালো দোস্ত, নতুন একটা ব্লগ ভিডিওতে তোমাদেরকে অনেক ভালোবাসা। তো আর মনে হয় না যে আমি ভিডিও আর ছাড়তে পারবো, কারণ পরিস্থিতি খুব খারাপ, সেই জন্য মনে হয় না ভিডিও ছাড়তে পারবো। আর আছি কাজে আছি, গুজরাটে এসেছি কাজে, গুজরাটে এসেছি কাজে, মনে হয় না কাজে। আর এই দিকটায় রডের চলছে কাজ, ঠান্ডা লেগে গেছে প্রচণ্ড ওই দিকটায়। আর এই সবুজ সবুজ যেগুলো সব পড়ে আছে এইগুলো সব রড। গুজরাটে প্রচণ্ড গরম, এগুলো রডের সব খাঁচা বাঁধা হচ্ছে, এদিকটায় চলছে কাজ আর কি। এই কাজে এসেছি, তো জানি না পারবো নাকি ভিডিও ছাড়তে, তবে চেষ্টা করব। মানে মুম্বাই যাব কাজে, আর মুম্বাইয়ে কিছু ভিডিও চেষ্টা করব ছাড়ার। এদিকটায় চলছে কাজ। তো গ্যাস ভিডিওটা দেখতে থাকো, যতটুকু পারছি তোমাদের সাথে শেয়ার করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। Thanks. তো গ্যাস অ্যাকচুয়ালি প্রথমে আমাদের মুম্বাই যাওয়ার কথা ছিল, আর মুম্বাইয়ে কাজ করার কথা ছিল। তো মুম্বাইয়ে এখনও যেতে পারিনি, মানে ফার্স্টে চলে এলাম গুজরাটে। আর মানে গুজরাটে কিছু কাজ বাকি আছে এখানে দিন সাথে ক্রেনে করে দেখলে যে মালগুলো বয়ছিল। আর আমাদের এইসব কাজ না, আমাদের ওই যে রডগুলো মানে বাঁধার কাজ আছে, এগুলো সব কাজের জিনিসপত্র পড়ে আছে। অ্যাকচুয়ালি হচ্ছে এগুলো কোনো কিন্তু পাবলিক প্লেসের কোনো কাজ না, এগুলো হচ্ছে সরকারের একটা প্রজেক্টের কাজ। এই জিনিসগুলোর কাজ হচ্ছে মানে সমুদ্রতে যে পাইপগুলো ফেলায় সেই পাইপগুলোতে মানে এইগুলো ভারী করার জন্য রিং টাইপের লাগিয়ে দেয়। তবে ওই দিকটায় ক্রেনে করে নিয়ে যাচ্ছে মালপত্র, সব ওই দিকটায় নিয়ে যাচ্ছে ক্রেনে করে মালপত্র, ওই যে ক্রেনে করে সব মালপত্র নিয়ে যাচ্ছে। আর ওইদিকে রডের খাঁচা বাঁধা আছে, ওইগুলো এই টাইপেরই হয়। হ্যাঁ, আমি অ্যাকচুয়ালি জানি না এগুলোর কী নাম। পুরোটাই ফ্যাক্টরি যে অনেক কিছু করা আছে, এগুলো সব ক্রেনে করে এই ক্রেনটাতে নিয়ে গেছে।